আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, তারা মমতা ব্যানার্জির কথা শোনেননি। এর আগে ছ বছর ধরে আরিজ আফতাব সিও অফিস কলকাতাকে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছিলেন। ভিতরে এখনো কাঁচড়া আছে, অনেক নোংরা আছে, পরিষ্কার করতে হবে ছাব্বিশের আগে। প্রথম লিস্টে নাম পাঠালেন মমতা ব্যানার্জি, একে পারভেজ আহমেদ সিদ্দিকী, দুয়ে সঞ্জয় বনসল, তিনে শরৎ দ্বিবেদী। রিজেক্ট হলো। তারপরে বলল সিনিয়রদের নাম পাঠান। মমতা ব্যানার্জি পাঠালেন দুটো নাম, অনুপ আগরওয়াল এবং দূষণ দাঁড়িয়াল। আমি ধন্যবাদ জানাবো সবার নাম বাতিল করে একজন সিনিয়র is ACS পদমর্যাদার, যাকে কার্যত মমতা ব্যানার্জি গ্যারেজ করে রেখেছিলেন, মনোজ আগরওয়ালকে সিও করেছেন। তিনি কি করবেন আমি জানি না। আমরা বিজেপি কোনো ফেভার চাই না, কিন্তু আমি বলতে পারি আপনি অন্তত আরিজ আফতাব হবেন না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে সিও অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে। আর আমরা মোদিজির ছোট চৌকিদার হিসেবে দু চোখ খোলা রাখবো, নজর রাখবো। এই নির্বাচন পশ্চিম বাংলার গণতন্ত্র রক্ষা করার শেষ নির্বাচন বলে আমরা মনে করি। Do or die হবে, গণতন্ত্র আমরা রক্ষা করব। ভোট লুট আমরা করতে দেব না, বুথ আমরা ক্যাপচার করতে দেব না, গুন্ডাগর্দি করতে দেব না, পোলিং এজেন্টকে জেলে পড়তে দেব না, কাউন্টিং হলে লুট করতে দেব না। আপনারা আমাদের সাহায্য করুন, আমরা এই লড়াইতে জিতবো। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আজকে বাসন্তী পুজোর শুভ ষষ্ঠী, মা বাসন্তী পুজো, আজকে শুভ ষষ্ঠীতে আপনাদের অভিনন্দন। আর কয়েকদিন পরেই রামনবমী। শক্তি দেখাবেন তো? দেখাবেন তো শক্তি? শান্তিপূর্ণ ভাবে দেখাবেন। জয় শ্রীরামের গুঞ্জ উঠবে, চারিদিকে গুঞ্জ উঠবে। এক কোটি তো বলেছিলাম, এখন বলছে দেড় কোটি। কেউ বাড়িতে থাকবেন না, সবাই নামবেন, ধ্বজ নিয়ে নামবেন। চলুন, পথই পথ দেখাবে, শান্তিপূর্ণ ভাবে হেঁটে হেঁটে দরিনা অব্দি যাই, বাকি হিসাব সিও অফিসে হবে। সবাই ভালো থাকবেন।